পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সড়ক বিভাগ দিনাজপুর এর আওতাধীন দিনাজপুর খানপুর জেলা মহাসড়কের প্রথম হতে বারোতম কিলোমিটারের মধ্যে অবস্থিত সকল হাটবাজার সহ অন্যান্য এলাকায় সড়কের উভয় পার্শ্ব হতে অবৈধ অবকাঠামো সমূহ ম্যাজিস্ট্রেট ও মোবাইল কোর্ট এর পরিচালনায় উচ্ছেদ করা হবে। এমত অবস্থায় উল্লেখিত সড়কের উভয় পার্শ্বের সকল অবৈধ স্থাপনা নির্ধারিত সময়ের পূর্বে নিজ খরচে সরিয়ে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। উচ্ছেদের দিন স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না। বিষয়টি জনগুরুত্বপূর্ণ।